প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আসুন আজকে আর একটি ব্যবসার কথা বলতে, সেটা মাছের ব্যবসা। হ্যাঁ বন্ধুরা, কম টাকায় অল্প পুঁজিতে আপনারা কিন্তু মাছের ব্যবসা করতে পারবেন। সেটি কেমন করে? আপনারা 2000 থেকে 5000 টাকা নিয়ে আপনারা 5 থেকে 10 থেকে 20 কেজি মাছ কিনে যদি বিক্রি করেন, প্রতি কেজি মাছে যদি আপনারা 50 টাকা করে লাভ করেন, তো আপনার একদিনে 1000 টাকা কোনো বিষয়ই না। একটা মাসে আপনি হিসাব করেন, প্রত্যেক দিন 1000 টাকা মানে মাস গেলে 30,000 টাকা। মূলধন কম, একটু কষ্ট কম, আপনি মাছটা বিক্রি করবেন খুচরা। যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলে, যারা গরিব পরিবারের ছেলেপেলে, ভিডিওটা তাদের জন্য, এটা বড় লোক ছেলেপেলের জন্য নয়। যারা লেখাপড়া করে ইন্টার পাস করেছে, এসএসসি পাস করেছেন, ভাবছেন কি করব, পরের বাসায় গিয়ে সারাদিন না খেটে, হ্যাঁ, একটানা খাটুনি, কোনো মানে সময় নাই, মানে কাজের পর কাজ, ইট টানো, বালু টানো, এই কাজ সে কাজ, হাতে ফুসা পড়ে যাবে, তারপরে দেবে আপনাকে 500 থেকে 600 টাকা। আর আপনি যদি এক বেলা মাছ বিক্রি করেন, তো এক বেলা মাছ বিক্রি করলে আপনি পাচ্ছেন আপনার 1000 টাকা, আরও আপনার পরিবারের যে ভরণ পোষণ সেটি চলে যাচ্ছে। আর আপনি নিঃস্বাধীন, আর বিকালবেলা ঘুরতে পারছেন, আপনাদের পরিবারকে টাইম দিতে পারছেন এবং আপনি আরেকটি ব্যবসা করতে পারছেন। তাই হ্যাঁ বন্ধুরা, আপনারা মাছ বিক্রি করতে পারেন খুচরা। মাছ কোথায় পাবেন? আপনার হাট বাজারে যারা পাইকারি মাছ বিক্রি করে, সেখান থেকে আপনি 20 কেজি 30 কেজি মাছ বিক্রি করে একবেলা বিক্রি করেন। সকালে যাদের ওখানে সকালবেলা বাজার লেগে যায়, তারা সকালে মাছ বিক্রি করতে পারবেন। আবার যারা ওখানে বিকালে ব্যবসা শুরু হয়, তারা বিকালে গ্রামগঞ্জে বিকালে ব্যবসা হাট লাগে, তখন কিন্তু একবেলা ব্যবসা করলে কিন্তু আপনার হাজিরা হয়ে যাবে এবং আপনার কিন্তু অন্য কোনো চিন্তা করা লাগবে না, আপনার কিন্তু সংসার ঠিকভাবে চলে যাবে। হ্যাঁ ভাই ও বোনের ভাইরা আপনারা যারা আছেন, তো মাছের ব্যবসা কিন্তু করতে পারেন। মাছের ব্যবসায় প্রচুর লাভ।